নমস্কার, শুভ সকাল। আজকেও সকালটা ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। ঠাকুরকে ফুল দিলাম, দিয়ে একটু ধূপ প্রদীপ দেখিয়ে দিই, দিয়ে এবার বাড়ির কাজ করব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। একটু গাছের ফুলগুলো দেখে নাও, কত ফুল ফুটেছে গাছে। বাড়িতে বলেই আছে, বাইরে হলে থাকতো না।
হ্যাঁ।
এই গাঁদা ফুল বাড়িতে বলে তবু আছে, বাইরে হলে থাকতো না, তুলে নিয়ে চলে যায় তো।
হুম। হুম। সেই।
অন্যবারে বাইরেই থাকে, এবারে বাড়িতে টবেতে বসিয়েছি। এ দেখো, ও কাল বেরিয়ে চলে এসছে ছেলেটা। বল, কাল যে বেড়াতে বেরিয়ে এলি, কেমন দেখলি?
দারুণ, মানে এখনো জায়গাটা ডেভেলপ হচ্ছে, এই নতুন শুরু হয়েছে, উম, কিছু বছর হচ্ছে।
কি আছে সেখানে সেগুলো বল।
একটা আইল্যান্ড, তার মাঝখানে আহ, হালকা ফুলকা বিচ আছে, নতুন নতুন কটেজ তৈরি হচ্ছে, মানে একদম বিচের পাশেই বড় বড় টেন্ট, তারপর একদম এ, হ্যাঁ ভালো লাগবে, মানে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতন জায়গা।
হুম, গেলে ভালো লাগবে নাকি দেখতে? হুম,
এমনি কোনো ভিড় ভাড় নেই, হালকা ফুলকা একদম দারুণ জায়গা, ছবি তোলার জন্য বেস্ট।
ঠিক আছে। দুটো পেঁপে পাড়তে চলে এসেছি। দুটো নয়, একটাই পারবো গাছের পেঁপে দিয়ে ঝোল করব মাছ দিয়ে। এই যে এই যে পেঁপে হয়ে আছে, দেখি বড় কোনটা, বড় দেখে পারি। এইটা ও একটা পড়ে আছে গাছতলায়, কেউ পাড়তে এসেছিলো মনে হয়। এই তো গাছতলায় একটা পড়ে আছে, আর এইটা পারলাম। এই পেঁপেগুলো একটু লম্বা লম্বা, কিন্তু খুব ভালো। থাক এখন। নারকোল গাছ, বন বাদার হয়ে আছে তাও। এটা জামরুল, লাল লাল জামরুল হবে।
এটা আছে লাউ খোলা ভাজা করবো, এটা লাউ খোলা ভাজা করব। খোলাগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। আর এতে লাউয়ের ছেঁচকি বসিয়েছি, এটাতে কুকারে হয়ে গেছে। এখানে লাউয়ের ছেঁচকি হয়ে গেছে। আর এই যে পোস্ত দিয়ে লাউ খোলা ভাজা করেছি। এখানে আলু ভাজা সেদ্ধ করেছি, আলুগুলো দিয়ে ভাজা করব। আর টমেটোর চাটনি করছি। এটা এই সময় একটু টমেটোর চাটনি খেতে ভালো লাগে। একটু হলুদ গুঁড়ো দিলাম, আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। একটু নুন দিলে কমে যাবে এটা টমেটোটা, নাড়তে চাড়তে যেই কমে যাবে তখন আমি একটু চিনি দেবো। আমার চাটনি হয়ে গেছে। এই যে এটা একটু ধনে পাতা দিয়েছি, খেতে ভালো লাগে চাটনিতে দিলে। একদম শুকনো শুকনো করে নেবো, জল ছাড়া বেশ ভালো লাগে খেতে। এখানে আলু সেদ্ধ করে রেখেছি, কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। এবার ওই আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আমার সব রান্না প্রায় হয়ে গেছে। এবারে এইখানে এই যে মাছগুলো আছে, এই মাছগুলো পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, ব্যাস হলেই আজকে রান্না হয়ে যাবে। মাছে নুন হলুদ হলুদ মাখিয়ে দিয়েছি। এবার এই পেঁপে দিয়ে আলু দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাছটা ঝোল করব। আজকে এই মেনু। তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।